সপ্তম শ্রেণীর বীজগণিতের চারের এক এবং চারের দুই অঙ্ক করার জন্য আমরা প্রাথমিক আলোচনা পর্ব এক করেছি। পর্ব এক দেখে দুই দুই নং পর্ব দেখা শুরু করবা। তো দুই নং পর্বে আমরা অঙ্ক করব। অঙ্ক করার আগে আমরা গুণের সূচক বিধিটা আরেকবার একটু বুঝে নিতে চাই। দেখো, একই ভিত্তির রাশি, যেমন ভিত্তি এক মানে বলতে আমরা কি বুঝি, a to the power five. তো ভিত্তি কোনটা আর পাওয়ার কোনটা আমরা বুঝবো। এই এটা নিচে যেটা থাকে এটাকে বলা হয় ভিত্তি, আর উপরে যেটাকে থাকে এটাকে বলা হয় সূচক বা পাওয়ার, সূচক বা পাওয়ার। তো একই ভিত্তি, এ ভিত্তি এ ভিত্তি যদি এরকম থাকে এবং মাঝে গুণ চিহ্ন থাকে তাহলে আমরা পাওয়ারগুলি যোগ করে লিখতে পারবো। তাহলে দেখো, এ ভিত্তি আর এ ভিত্তি এম, এ ভিত্তি এন, আমরা কি লিখছি, এই দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিব, একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলিকে যোগ দিব, এম যোগ এন। আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই, যেমন a to the power five মাঝে গুণ a to the power a square, তাইলে আমরা এটাকে কি লিখতে পারবো, একই ভিত্তি, এটারও ফাইভ এ ভিত্তি, এটাও এ ভিত্তি, তো পাওয়ারগুলি মাঝে গুণ চিহ্ন আছে, তাহলে পাওয়ারগুলি আমরা যোগ দিতে পারবো, তাহলে a to the power seven. আর এইখানে আরেকটা সূত্র আছে, যেমন a to the power m power n. তো এই সূত্রটা বোঝার জন্য আমরা কি করব, a to the power five আর বাইরে দিলাম স্কোয়ার। তাহলে এখানে a to the power five কয়টা আছে, a to the power five আছে দুইটা, a to the power five গুণ a to the power five সমান, একই ভিত্তির রাশি যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলি যোগ হয়, যোগ দিলাম, তাহলে হয়ে গেল a to a to the power ten. আর যদি এটাকে আমরা সরাসরি লিখি যে a to the power five square সমান a to the power ten, পাঁচ দুগুণে দশ, তো এটাকে সরাসরি আমরা গুণ করে লিখব। তো গুণ করার প্রক্রিয়াটা হলো এটা, a to the power ten. তাহলে চলো আমরা এবার অঙ্ক শুরু করি। চারের একের এক নাম্বার অঙ্ক বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। দেখো, এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি প্রথমে লিখব, গুণ দ্বিতীয় রাশি লিখব।
তো গুণ অঙ্ক করার সময় আমরা তিনটা বিষয় আগে খেয়াল রাখব। প্রথমে আমরা করব চিহ্নের গুণ, দুই নম্বরে করব সহগের গুণ, তারপরে করব চলকগুলোর গুণ। তাইলে দেখি আমরা চিহ্নের গুণ কি হবে। এখানে যোগ চিহ্ন, কোনো চিহ্ন না থাকলে, আবার এইখানে গুণের পরে আমাদের একটা চিহ্ন থাকে, সেটা হলো যোগ চিহ্ন। যেহেতু যোগ চিহ্ন এই কারণে দেওয়া নেই। তাহলে এটা যোগ এটা যোগ, যোগে আর যোগে গুণ করলে হবে যোগ। তাহলে এবার আমরা প্রথমে কি করব, সংখ্যার গুণগুলি করব। তো সংখ্যার গুণ কত? চিহ্নের গুণ হয়ে গেল যোগ, যেহেতু যোগ দেওয়া লাগবে না আমরা যোগ দিলে দিব না। এবার সংখ্যার গুণ তিন গুণ চার, তিন গুণ চার গুণ। এবার কি করব, সহগের গুণ শেষ, এবার করব চলকের গুণ। চলক কি কি আছে, একই চলকগুলি আমরা একসাথে লিখব। যেমন একই চলক আছে এ, এ লিখব, গুণ এ কিউব, এটাকে আমরা ব্র্যাকেটে রাখবো। তারপরে আছে আমাদের বি, বি লিখব, আর চলক নেই। এবার গুণ করব, তিন চার বারো। আমরা কি শিখেছি, একই ভিত্তির রাশি যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলি যোগ দিতে হয়। তাহলে একই ভিত্তি একই ভিত্তি, তো কোনো ভিত্তির যদি পাওয়ার না থাকে সেটার পাওয়ার হবে ওয়ান, এই কারণে এটার পাওয়ার ওয়ান যোগ এটার পাওয়ার থ্রি, আর সাথে আছে আমার বি সমান twelve A to the power four, এক আর তিন যোগ করলে চার গুণ বি, এটা হবে আনসার, অথবা নির্ণয় গুণফল লিখতে পারো। তিন নম্বর অঙ্ক একই নিয়মে আমরা করব যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। প্রথমে করব আমরা চিহ্নের গুণ, যেহেতু প্লাস চিহ্ন দুইটাই এখানে প্লাস একটা আছে গুণের পরে, তো প্লাসে প্লাসে প্লাস দেওয়া লাগবে না। এবার করব আমরা সহগের গুণ, সহগ আছে ফাইভ গুণ থ্রি, তারপরে চলকের গুণ, একই চলকগুলি এ স্কয়ার গুণ এ, ব্র্যাকেটে রাখবো একই চলকের রাশিগুলি, আবার গুণ এই যে এক্স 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 স্কোয়ার গুণ x to the power five, তারপরে আছে ওয়াই চলক গুণ ওয়াই। এবার তিন আর পাঁচ গুণ করলে হবে ফিফটিন গুণ, একই ভিত্তির রাশি পাওয়ারগুলি যোগ হয়, এটার কোনো পাওয়ার নাই, পাওয়ার না থাকলে হবে ওয়ান। ঠিক একই ভিত্তির চলকের একই ভিত্তি বিশিষ্ট রাশিগুলির পাওয়ার কি হবে যোগ, দুই যোগ পাঁচ গুণ ওয়াই সমান ফিফটিন ইন্টু গুণ দিব না আমরা A cube x to the power seven, পাঁচ আর দুই যোগ করলে সেভেন গুণ ওয়াই।
নির্ণেয় গুণফল লিখে দেবা। তারপরে দেখো চার নাম্বার অঙ্ক, চারে বলছে এইট এ স্কোয়ার বি, আমরা মাঝে গুণ দিয়ে লিখব, যেহেতু মাইনাস আছে এখানে আমরা মাইনাস টু বি স্কোয়ার ব্র্যাকেটে রাখবো। এবার চিহ্নর গুণ আমরা আগে করতে হবে, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, তারপরে সহগের গুণ, সহগ আছে এইট গুণ টু, তারপরে আছে আমাদের চলকের গুণ, চলক এ স্কোয়ার এখানে নাই, এখানে আছে বি গুণ বি স্কোয়ার, একই চলকগুলি আমরা ব্র্যাকেটে রাখলাম, মাইনাস আট দুগুণে ষোলো গুণ এ স্কোয়ার গুণ একই ভিত্তির পাওয়ারগুলি যোগ করতে হবে, এটার কোনো পাওয়ার নাই মানে ওয়ান আছে, এটার আছে টু, টু যোগ দিব, মাইনাস সিক্সটিন গুণ এ স্কোয়ার, আমরা গুণ দিব না, গুণ না দিলেও গুণই বোঝা যাবে, তারপরে আছে বি কিউব। চার নাম্বার অঙ্ক হয়ে গেল। এবার আমরা করব পাঁচ নাম্বার অঙ্ক। পাঁচ নাম্বারে বলছে দেখো minus two A B X square গুণ ten B cube X Y Z. প্রথমেই সহ চিহ্নের গুণ করব, এটা বিয়োগের চিহ্ন আর এখানে আছে একটা প্লাস চিহ্ন, তো যোগে বিয়োগে হবে বিয়োগ, তারপরে সহগের গুণ টু গুণ টেন, তারপরে আমাদের চলকের গুণ, চলক কি আছে এ, এখানে এ নাই একটাই এ, তারপরে আছে বি, আমরা ইন্টু চিহ্নটা ফুটা দিলাম, এখানে ফুটা দিলেও হবে বি ইন্টু বি কিউব, তারপরে আছে দেখো X square into X Y Z, এবার মাইনাস দশ আর দুই গুণ করলে টোয়েন্টি এ বি, একই বৃত্তির পাওয়ারগুলি যোগ করতে হবে, এখানে কোনো পাওয়ার নাই মানে ওয়ান, তারপরে দেখো এখানে আছে থ্রি, তারপরে আছে এখানে টু, আর একই বৃত্তির পাওয়ার যোগ ওয়ান, তারপরে আছে ওয়াই, পরে আছে জেড। এগুলিতে গুণ চিহ্ন না দিলেও বুঝতে হবে যে এখানে গুণ চিহ্নেরই রাশি। তারপরে দেখো minus twenty A B to the power four X two X cube Y Z.
ছয় নং অঙ্ক, প্রথমে আমরা করব চিহ্নের গুণ। এখানেও মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে হবে প্লাস, প্লাস লিখবো না আমরা। তারপরে করব সহগের গুণ। সহগ আছে এখানে থ্রি, এখানে আছে সিক্স গুণ সিক্স। এবার চলক গুণ, চলক পি টু পি স্কোয়ার গুণ চলক P to the power five গুণ চলক আছে এখানে কিউ কিউব আর এখানে আছে Q to the power four. আমরা একই চলকগুলি ব্র্যাকেটে রাখি, তাইলে বুঝতে সহজ হবে। তিনশো আঠারো গুণ একই চলকের একই ভিত্তি বিশিষ্ট পাওয়ারগুলি যোগ হবে two plus five into Q cube plus four সমান eighteen P to the power seven Q to the power seven. তোমরা নির্ণয় গুণফল লিখে দিবা। তারপরে সাত নাম্বার অঙ্ক, এইখানেও মাইনাস এইখানেও মাইনাস, একই চিহ্নের রাশিগুলি একই চিহ্ন যুক্ত রাশি, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে হবে প্লাস, আমরা প্লাস দিব না। তারপরে আছে সহগের গুণ বারো গুণ দুই, তারপরে একই চলক এম স্কোয়ার, এখানে আছে এম স্কোয়ার, এখানে আছে শুধু এম, তারপরে আছে এ স্কোয়ার, এখানেও আছে এ স্কোয়ার, তারপরে X cube, X cube গুণ এক্স স্কোয়ার, একই চলক আমরা ব্র্যাকেটে রাখবো। তারপরে বারো দুগুণে চব্বিশ এম, আমরা যদি এটাকে সংক্ষেপে লিখি, দেখো এখানে টু এখানে ওয়ান, তাইলে একবারে আমরা লিখলে থ্রি, এইভাবেও তোমরা লিখতে পারো যদি বুঝো। তারপরে এটা লিখতে পারো দুই দুই যোগ করে চার, আবার এটা লিখতে পারো x to the power five. নির্ণয় গুণফল লিখে দিবা। আট নাম্বার অঙ্ক করব এখন। প্রথমেই চিহ্নের গুণ করব। চিহ্নের গুণ করার জন্য এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে সহগের গুণ, সংখ্যাগুলি গুণ করব, সেভেন গুণ থ্রি গুণ করে ফেললাম। এ এখানে আছে এ কিউব আর এখানে আছে এ স্কোয়ার, মাঝে ইন্টু চিহ্ন দিলাম। তারপরে আছে এখানে বি, বি এখানে আছে বি স্কোয়ার, মাঝে ইন্টু, তারপরে এখানে আছে X to the power five, এখানেও আছে X to the power five, তারপরে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব। তাইলে মাইনাস তিন সাতা একুশ, এটাও আমরা সংক্ষেপে করি, একই ভিত্তি, এটা একই ভিত্তি, এটাও এক ভিত্তি, এগুলি যদি আমরা সংক্ষেপে করতে পারি তাহলে আরও সহজ হয়। এই দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিব, তিন আর দুই যোগ করলে পাঁচ, তারপরে আছে বি, বি ভিত্তি থেকে একটা নিব, এখানে ওয়ান, এখানে টু কিউব, এখানে এক্স, পাঁচ পাঁচ দশ, তারপরে আছে ওয়াই, এখানে টু আর কিউব গুণ করলে ফাইভ। তো নির্ণয় গুণফল লিখে দিবা প্রতিটা অঙ্কে, আমি নির্ণয় গুণফল লিখলাম না, তোমরা সবগুলি অঙ্কে নির্ণয় গুণফল লিখে দিবা। ধন্যবাদ, আজকে আর নয়, আগামী পর্বে আবার দেখা হবে।